ডাল দিয়ে তৈরি জিলাপি কখনো খেয়েছেন? গরম গরম মজাটাই অন্যরকম।
আসসালামু আলাইকুম। আজকে সবার আবদারে জিলাপি তৈরি করা হচ্ছে। এই জিলাপিগুলো ডাল দিয়ে তৈরি করা হয় এবং সাইজ অনেকটাই বড় থাকে। বাজারের জিলাপিগুলো থেকে সম্পূর্ণ আলাদা এর টেস্ট। এই পিঠাগুলো একসময় আমাদের গ্রাম বাংলার খুবই জনপ্রিয় ছিল। সে সময় প্রায় এই পিঠাগুলো তৈরি করা হতো, কিন্তু দিন দিন এই সকল পিঠার প্রচলন প্রায় দেখা যাচ্ছে না।
এখনো কিছু কিছু গ্রামে এই পিঠার প্রচলন আছে, যেমন আমাদের গ্রামেও এই পিঠা এখনো প্রায় সবাই বানায়।
বাই the way, আমাদের গ্রামটার নাম ধর্মপুর, এটা নোয়াখালীতে অবস্থিত। বাট এখানে শহরের হাওয়া লেগে গেছে, দিন দিন শহর হয়ে যাচ্ছে। পিঠাগুলো তেলে ভালোভাবে ভেজে তারপর চিনি শিরার মধ্যে চুবিয়ে রাখতে হয় কিছুক্ষণ। এরপর শুরু হয় খাওয়ার মিশন, কে কত বেশি খেতে পারে। কিন্তু আমার কাছে মিঠা ছাড়াটা খেতে খুবই ভালো লাগে, শুধু বাজি করাটা। আমাদের এখানে পিঠাগুলো এত জনপ্রিয় যে এখনো কিছু কিছু মানুষ আছে যারা আত্মীয় স্বজনের বাড়িতে গেলে এই পিঠাগুলো তৈরি করে নিয়ে যায়।
আর বিয়া শাদীর ক্ষেত্রে তো এই পিঠা আসা নেওয়া থাকে। এই পিঠাগুলো খাওয়ার আসল মজাই হলো শীতের সকাল।
কুয়াশা মাখা শীতের সকালে বাইরে বসে খেতে কি যে ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না।
Aha.
আপনারা কারা কারা খেয়েছেন এই পিঠা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না।
Thank you.